প্রেম ও ভালোবাসার প্রতীক এই গোলাপ। আর গোলাপের হালকা মৃদুগন্ধ ও গোলাপের সৌন্দর্য মানুষের মন উতলা করে দেয়। আর সাদা গোলাপ শান্তি ও সৌন্দর্যের প্রতীক। তাই আমরা আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানোর পাশাপাশি এই গোলাপের গাছ আমরা লাগিয়ে থাকি। গোলাপের গাছ বাড়ির শোভা বাড়িয়ে তোলে, সেই সাথে সাথে সাদা গোলাপের গাছ থাকলে বাড়িতে একটি শান্তির পরিবেশ হয়ে থাকে। আর গোলাপ গাছ সহজেই বাড়িতে খুব কম পরিচর্যার মধ্যে গোলাপ গাছ হয়ে থাকে। গোলাপের সৌন্দর্য এতটাই আকৃষ্ট করে যে কম বেশি সকলের বাড়িতেই এই গাছটি দেখা যায়। কিন্তু আপনারা জানেন কি, এই গোলাপ গাছ বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে যদি আপনি সঠিক দিকে না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য বড় বিপদ অপেক্ষা করছে। তাই যখনই বাড়িতে গোলাপ গাছ লাগাবেন, বাস্তুশাস্ত্র মেনে, বাস্তুশাস্ত্র মতে সমস্ত বিষয় জেনে শুনে সঠিক তথ্য জেনে তবেই আপনি আপনার বাড়িতে এই গোলাপের গাছ লাগাবেন। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপা থাকবে এবং এই সাদা গোলাপ থাকলে আপনার বাড়িতে একটি খুব সুন্দর শান্তির পরিবেশ তৈরি হবে। তাই বাস্তুশাস্ত্র মতে অবশ্যই এই গোলাপ আপনার বাড়িতে লাগানোর কথা বলা হয়েছে। তাহলে চলুন, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বাস্তুশাস্ত্র মতে এই গোলাপ গাছ বাড়ির কোন দিকে লাগালে বাস্তুশাস্ত্র মতে সে খুব শুভ বলে মনে করা হয়েছে। আর এই গোলাপ গাছ থাকলে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকে, বিশেষ করে এই সাদা গোলাপের গাছ। তাহলে চলুন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ দেখতে চান, তথ্য জানতে চান, আর জীবনে যদি কিছু শিখতে চান, জীবনে যদি কিছু করতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। আর আপনিও যদি সারা জীবন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন।
আর বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে বাড়ির সামনে যে কোনো কাটা গাছ লাগানো এড়িয়ে যাওয়া উচিত, কারণ বাস্তুশাস্ত্র মতে কাটা গাছ বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে। তাই যে কোনো কাটা গাছ বাড়ির সামনে না লাগিয়ে যদি সেটি বাড়ির পেছনে বা বাস্তুশাস্ত্র মেনে লাগান তবেই সেটি শুভ বলে মনে করা হয় আর তার থেকেই শুভ ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মেনে সঠিক জায়গায় যদি সঠিক দিক নির্ণয় করে এই গোলাপের গাছ, সাদা গোলাপের গাছ লাগাতে পারেন, তাহলে আপনি তার থেকেই শুভ ফল পাবেন। আর যদি আপনি ভুলভাল জায়গায় লাগান, তাহলে বাড়ির সামনে যদি লাগান তাহলে মানুষের মধ্যে একে অপরের প্রতি বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, একে অপরের প্রতি মতভেদ পার্থক্য হতে পারে, মতামতের পার্থক্য হতে পারে, ঘরে বিবাদ সৃষ্টি হতে পারে, ঝামেলা প্রায় লেগেই থাকবে। তাই গোলাপ গাছ লাগাতে হলে অবশ্যই বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিক নির্ণয় করে তবেই গোলাপের গাছ লাগাবেন। তবে বাড়িতে গোলাপ গাছ লাগালে অবশ্যই সেই গাছের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই গোলাপ গাছে যাতে রোগ পোকার আক্রমণ যাতে না হয় সেই দিকে অবশ্যই নজর দিতে হবে এবং পরিচর্যা করতে হবে। এছাড়া গোলাপের গাছের ডাল শুকনো হয়ে গেলে সেটিকে ছেঁটে ফেলে দিতে হবে। আর শুকনো পাপড়ি ছেঁটে ফেলুন, শুকনো হয়ে যাওয়া ফুল গাছ থেকে সরিয়ে নিন, আর যাতে সেখানে আরও ফুল ফুটতে পারে। আর সঠিক দিকে যদি এই গাছ থাকে আর তার শোভা বৃদ্ধি তো পাবেই, সেই সাথে সাথে মানুষের মন মানুষের মন ভালো থাকবে, বাড়ির প্রত্যেক সদস্য একে অপরের একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যদি আপনি বাস্তুশাস্ত্র মানে সেই গাছটি যদি সঠিক দিকে লাগাতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির যে কোনো স্থানে এই গাছ লাগাবেন না, বাড়ির পেছন বা দক্ষিণ পশ্চিম দিকে লাগানো যায় তবে সেটি শুভ বলে মনে করা হয়েছে। আর যদি আপনি এই গাছ বাড়ির সামনে যদি লাগান তাহলে খুবই অশুভ বলে মনে করা হয়েছে। গোলাপ গাছ লাগাতে হলে বাড়ির পিছনে দক্ষিণ পশ্চিম কোণে কিংবা ছাদে লাগাতে পারেন, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে। আর যেহেতু এই সাদা গোলাপ শান্তি এবং সৌন্দর্যের প্রতীক, তাই সেই বাড়িতে শান্তি বিরাজ করে সবসময় এবং এই গোলাপ গাছ বাড়িতে থাকলে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সেই বাড়িতে থাকে। তাই বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই সেই গোলাপ গাছ আপনার বাড়িতে লাগান, বাড়ির শোভা তো বৃদ্ধি পাবে, সেই পাশাপাশি দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার বাড়িতে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফুলের গাছ, ফলের গাছ সকলেরই শখ থাকে আমাদের উঠোন আঙিনার মধ্যে লাগানোর জন্য। আর প্রতিটি গাছ লাগানোর ক্ষেত্রে বাস্তুশাস্ত্রে খুব স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে কোন গাছ কোন দিকে লাগালে তাতেই সে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং সেই বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয়ে সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। তাই বাস্তুশাস্ত্র মতে জেনে শুনে সেই গাছ অবশ্যই লাগালে আপনি সেই সাথে সাথে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, সেই সাথে সাথে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের বিভিন্ন তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আজ আমি সেই বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোন দিকে গোলাপ গাছ লাগানো উচিত বা শুভ বলে মনে করা হয়েছে সেই তথ্য আজ আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো যে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই করবেন আর ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে দূর দূরান্তে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।